সন্তানকে দায়িত্বশীল করতে চাইলে ছোটবেলায় শেখান এই ৬টি অভ্যেস, একদিন গর্ব করবেন নিজের সন্তানকে নিয়ে। আজকে এই দুনিয়ায় এমন অনেক বাবা মা আছেন যারা সারা জীবন কষ্ট করে যান, সন্তানের জন্য সব দেন, সব করেন, কিন্তু বয়স বাড়লে একদিন বুঝতে পারেন তাদের সন্তান দায়িত্ব নিতে জানে না, নিজের কাজ নিজে করতে পারে না, সবসময় অন্যের উপর নির্ভর করে থাকে। কেন এমন হয়? কারণ আমরা তাকে ভালোবাসা দিয়েছি, যত্ন দিয়েছি, কিন্তু দায়িত্ববোধ শেখাইনি। একটা সময় আসে যখন বাবা মা ভাবে, আমার সন্তানটা যদি একটু বুঝতো, একটু দায়িত্বশীল হতো, আমি নিশ্চিন্ত হতে পারতাম। কিন্তু দায়িত্ববোধ শেখানোর সময়টা তখন আর থাকে না। দায়িত্ববোধ শেখানো যায় শুধু ছোটোবেলায়, বড় হয়ে কেউ দায়িত্ববান হয় না যদি শিকড় থেকেই সেটা না শেখে। আজকের ভিডিওতে আমি বলবো সেই ৬টি জীবন বদলে দেওয়া অভ্যেস, যেগুলো আপনি যদি ছোটোবেলায় সন্তানের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে একদিন সে এমন মানুষ হবে যাকে নিয়ে আপনি শুধু গর্ব করবেন না, বরং বলবেন, এ তো আমার শিক্ষা সফল হয়েছে। নাম্বার 1, নিজের কাজ নিজে করার অভ্যেস শেখান। অনেক বাবা মা ভাবেন, বাচ্চা ছোট, ওর কাজ আমি করে দিই, এতে ভালোবাসা প্রকাশ পায়। কিন্তু মনে রাখবেন, ভালোবাসা মানে সব কিছু করে দেওয়া নয়। ভালোবাসা মানে শেখানো, যেন সে নিজের কাজ নিজে করতে শেখে। যখন সন্তান নিজের কাপড় গুছায়, নিজে খেলনা সাজায়, নিজের জিনিসের দায়িত্ব নেয়, তখন সে শেখে এটা আমার দায়িত্ব। এই ছোট ছোট কাজ থেকে বড় দায়িত্ববোধ হয়ে ওঠে। কী করবেন? সকালে ঘুম থেকে উঠে বিছানা ঠিক করা শেখান, নিজের স্কুল ব্যাগ গুছিয়ে নিতে দিয়ে পড়ার টেবিল পরিষ্কার রাখা শেখান, নিজে থেকে জুতো মোজা গোছানো শেখান। এই সব ছোট কাজগুলো একদিন তাকে শেখাবে জীবনে কোনো কাজ অন্যের অপেক্ষায় না থেকে নিজের করার দায়িত্ব। নাম্বার 2, বক্তব্য রাখার অভ্যেস, প্রতিশ্রুতি পালন করতে শেখান। সন্তান যখন বলে আমি কাল এটা করব, আর আপনি যদি তা গুরুত্ব না দেন, তাহলে সে শিখে যায় প্রতিশ্রুতি ভাঙা কোনো ব্যাপার নয়। কিন্তু আপনি যদি বলুন তুমি বলেছিলে করবে, তাহলে সেটা করো, তাহলে সে শিখবে নিজের কথার মূল আছে। কি করবেন? ছোট ছোট প্রতিশ্রুতি দিন, যেমন তুমি যদি এই কাজটা শেষ করো তাহলে আমরা গর্ব করব। আর যদি না করে, শান্তভাবে বোঝান, তুমি প্রতিশ্রুতি ভেঙেছ, এটা ঠিক নয়। এভাবে ধীরে ধীরে তার মনে গেঁথে যাবে নিজের কথা মানে নিজের দায়িত্ব। এটা জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা। নাম্বার 3, ভুল করলে দায়িত্ব নেওয়ার অভ্যেস শেখান। অনেক বাবা মা সন্তান ভুল করলে চিৎকার করে বলেন, তুই সব সময় দোষ করিস। কিন্তু এই ভয় তাকে ভুল স্বীকার না করে মিথ্যে বলতে শেখায়। তাই তাকে বোঝান, ভুল করা অপরাধ নয়, কিন্তু ভুল থেকে লুকানো অপরাধ। কী করবেন? যদি সন্তান কিছু ভাঙে, রাগ না করে জিজ্ঞেস করুন, তুমি করেছো? যদি সে হ্যাঁ বলে, তাকে শাস্তি না দিয়ে বলুন, ধন্যবাদ, তুমি সত্যি বলেছ। এই প্রশংসা তার ভিতরে এক অদ্ভুত সাহস তৈরি করবে। ভবিষ্যতে সে শিখবে দায়িত্ববান মানে নিজের কাজের ফলাফল নিজে নেওয়া। এই শিক্ষা তাকে সমাজে এক বিশ্বস্ত ও শক্ত মানুষ হিসেবে গড়ে তুলবে। নাম্বার 4, সময় ব্যবস্থাপনা ও পরিকল্পনা শেখান। দায়িত্ববান মানুষ জানে কখন কী করতে হয়, কিন্তু এই সময়বোধ তৈরি হয় না একদিন। কি করবেন? প্রতিদিনের ছোট একটি রুটিন চার্ট বানিয়ে দিন। পড়ার সময়, খেলার সময়, ঘুমের সময় সব ঠিক করে দিন। মাঝে মাঝে বলুন, আজ তোমার সময় কেমন কাটলে? যখন সে নিজের সময়কে বুঝতে শিখবে, তখন সে দায়িত্ব নিতে পারবে নিজের জীবনেও। এটাই ভবিষ্যতের সময়ের দাম বোঝার প্রথম ধাপ। নাম্বার 5, সহানুভূতি ও অন্যের প্রতি দায়িত্ব শেখান। দায়িত্ব মানে শুধু নিজের নয়, অন্যের প্রতিশোধের দায়িত্ব নেওয়ার শিক্ষা। একজন সত্যিকারের মানুষ তখনই দায়িত্ববান হয় যখন সে ভাবে, আমার কাজ অন্যের উপকারে আসছে কি না। কী করবেন? গরিব বন্ধুদের সঙ্গে জিনিস শেয়ার করতে শেখান। বৃদ্ধ দাদু দিদার পাশে বসে সময় কাটাতে বলুন। প্রাণীর প্রতি দয়া শেখান। এইসব অভ্যেস তাকে শেখাবে দায়িত্ব শুধু নিজের নয়, সমাজের প্রতিও আছে। এই শিক্ষা থেকে তৈরি হয় মহান নেতা, সৎ নাগরিক ও মানুষ হিসেবে মূল্যবোধ সম্পন্ন ব্যক্তি। নাম্বার 6, অধ্যবসায় ও ধৈর্য শিখান। আজকের শিশুরা তাড়াহুড়া শেখে, সব কিছু এখনই চায়, এখনই পেতে চায়। কিন্তু জীবনের বড় দায়িত্বগুলো পালন করতে হলে প্রয়োজন ধৈর্য ও অধ্যবসায়। কী করবেন? ধীরে ধীরে শেখানো কাজগুলোতে তাকে নিজে করতে দিন। ফলাফল না পেলেও তাকে বলুন, তুমি চেষ্টা করেছো, সেটাই বড় বিষয়। তাকে ব্যর্থতা গ্রহণ করতে শেখান। এই শিক্ষা তাকে বড় হয়ে দৃঢ়, স্থির ও দায়িত্ববান মানুষ করে তুলবে। দায়িত্ববোধ কোনো বইয়ে লেখা শেখা নয়, এটা শেখানো যায় ভালোবাসা, ধৈর্য ও উদাহরণ দিয়ে। আপনি যদি চান সন্তান আপনার কথা মেনে চলুক, তাহলে তাকে আগে এমন মানুষ বানান যে নিজে নিজের কাজ জন্য গর্ববোধ করে। আজ থেকে শুরু করে এই 6টি অভ্যেস শেখানো। একদিন দেখবেন আপনার সন্তান শুধু দায়িত্ববান নয়, বড় এমন এক মানুষ হবে যার পাশে আপনি নিশ্চিন্তে চোখ বন্ধ করে থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।